আইনজীবীর বাড়িতে আক্রমণ দুষ্কৃতীদের, অনির্দিষ্টকালের জন্য পেন ডাউন লালবাগ আদালতের আইনজীবী সংগঠনের। মুর্শিদাবাদ জেলার লালবাগ থানার তেঁতুলিয়া অঞ্চলের সিঙ্গা গ্রামে আইনজীবী রাজেশ আলীর বাড়িতে দুষ্কৃতী হামলা, আক্রান্ত আইনজীবী সহ তার পরিবারের সকলে। ঘটনার বিস্তরণ জানিয়ে লালবাগ আদালতে লিখিত অভিযোগ দায়ের করা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। প্রতিবাদে লালবাগ মহকুমা আদালতে পেন ডাউন আইনজীবী সংগঠনের। হয়রানির শিকার আদালতে আসা মানুষজন। ঘটনার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্ট চত্বরে। কর্মসূচিতে সামিল হয়েছেন আদালতের সমস্ত আইনজীবীরা। লালবাগ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
দেখুন, আমাদের একজন সহকর্মী রাজেশ আলী, যাকে গত 16 তারিখ, 16/6/2024 তারিখ ও কিছু সচেতনমূলক পোস্ট করে ওর ফেসবুক প্রোফাইলে এবং সেই কারণের জন্য কিছু লোকের এগেনস্টে যাওয়ার কারণে কিছু দুষ্কৃতী দলবদ্ধভাবে গত 16 তারিখ সন্ধেবেলায় রাজেশের বাড়ি অ্যাটাক করে এবং রাজেশের বাড়ি ঘর ভাঙচুর করে, তার বৃদ্ধ বাবা মা, বাড়িতে থাকা বোন দাদা সবাইকে মারধর করে এবং সেই সিচুয়েশনটা কন্ট্রোল করে। সাবসিকুয়েন্ট অকেশনে রাজেশ একটা অভিযোগ করে এবং অভিযোগের বিরুদ্ধে বেশ কিছু দুষ্কৃতীর এগেনস্টে, যেটা আপনি পরে ওই এফআইআর কালেক্ট করতে পারবেন, যার নাম্বার হচ্ছে মুর্শিদাবাদ পিএস কেস নাম্বার 420/2024, এটা রেজিস্টার্ড হয়। কিন্তু আজ পর্যন্ত কোনো দুষ্কৃতিকারী বা সমাজবিরোধী অ্যারেস্ট হয়নি। সে কারণের জন্য আমাদের কুরবানি ঈদ উপলক্ষে আমাদের কোর্টটা বন্ধ ছিল। আজকেই আমাদের ওপেন হওয়ার কথা, সবই গতকাল লোকাল হলিডে ছিল, আজকে ওপেন হওয়ার কথা। কিন্তু আমাদের একটা general meeting, urgent general meeting আমাদের প্রেসিডেন্ট সাহেব কল করেন এবং সেখানে স্থির হয় যে যতক্ষণ পর্যন্ত ওই দুষ্কৃতিকারীরা অ্যারেস্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পেন ডাউনের দিকে যাওয়ার একটা সিদ্ধান্ত নেব, কিন্তু সেটা ফাইনালাইজ হবে আগামীকাল। আজকের দিন এবং আগামীকাল অবধি আমরা প্রতীকী পেন ডাউন একটা করেছি এবং আগামীকাল আমাদের 11টা থেকে ফাইনাল সিদ্ধান্তের জন্য একটা মিটিং ডাকা হয়েছে। In the mean time police কী পদক্ষেপ নিচ্ছে, স্থানীয় মুর্শিদাবাদ থানা কী পদক্ষেপ নিচ্ছে সেটা আমাদের দেখা। তবে আমাদের দাবি একটাই, যে দুষ্কৃতিকারীগণ আমার ছোট ভাই রাজেশ আলীকে বা রাজেশ আলীর পরিবারকে হেনস্থা করেছে, সেইটা তারা যাতে সে যেন সুবিচার পায় এবং আমরা আইনজীবী বন্ধুরা সকলে মিলে, সকলে একত্রিত হয়ে আজকে আমাদের শ্যামা সুন্দরী বার অ্যাসোসিয়েশন সকলে সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়ে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং আমাদের আজকের দিনের কাজটা পেন ডাউন করেছি।
আজকে কতক্ষণ পেন ডাউন করা হয়?
আজকে অল ওভার ডেই হলো, আজকে সারাদিনই আমরা কোনো কাজ কেউ করিনি না।
কোনো কাজ করেনি আর?
আবার জেনারেল মিটিং ডাকা হয়েছে, সেখানে আমাদের স্থির হবে পরবর্তী পদক্ষেপ কী হবে,
মানে যদি কেউ গ্রেপ্তার হয় তাহলে আপনাদের পদক্ষেপ কি?
মূলত অভিযোগ
সেটা আমরা অবশ্যই সিদ্ধান্ত নেব। সেটা আগামীকাল
কালকে আমাদের মিটিং আছে,
কালকে মিটিংয়ে সিদ্ধান্ত নেব।
কালকে মিটিংয়ে আইনজীবী সাহেব, মূলত অভিযোগটা কাদের বিরুদ্ধে?
আজকের স্ট্যাটাসটা এটা।
অ্যান্টি সোশ্যাল নাকি পুলিশ সঠিক পদক্ষেপ নিচ্ছে না?
না, অ্যান্টি সোশ্যালরা এখনও অ্যারেস্ট হয়নি। অভিযোগ তো আমরা করেইছি। আমার ছোট ভাই রাজেশ আলী নিজেই অভিযোগ করেছে, সে একজন আইনজীবী, সে আইন মেনে যা যা পদক্ষেপ নেওয়া উচিত ছিল তাই তাই পদক্ষেপ সে সে সময় নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই সমাজ বিরোধীর মধ্যে একজনও অ্যারেস্ট হয়নি। এটিই হচ্ছে আমাদের অ্যাজিটেশনের কারণে।
তারা কি রাজনৈতিক কোনো দলের অংশ?
না, আমরা সেরকম কোনো, আমরা দুষ্কৃতিকারী, আমরা সেরকম কোনো রাজনীতি দলের বিরুদ্ধে আমরা কিছু কিছু বলছি না।
আক্রমণ করার সময় তারা হাতে কি অস্ত্র কিছু?
হ্যাঁ, অবশ্যই ডেফিনেটলি তাদের কাছে মারাত্মক অস্ত্র ছিল, লাঠি সোটা, বোম, পিস্তল সবটাই ছিল, এবং খুব ব্যাডলি তারা মানে ফুল প্রুফ প্ল্যান নিয়ে তারা এসেছিল যে তাকে হেনস্থা করবে এবং তারই বাড়িঘর ভাঙচুর করবে, প্রি প্ল্যান্ড।
কোনো মহিলা আক্রান্ত?
হ্যাঁ, ডেফিনেটলি ওর বোন ছিল, মা ছিল, বয়স্ক মা ছিল, ওর ওয়াইফ ছিল, বাচ্চা ওর তো ক বছরের বাচ্চা, 5 বছরের একটা শিশু সন্তান ছিল, সকলেই ইনজিওর্ড বা তাদের হেনস্থা করা হয়েছে
5 বছর।
পরিবারের সকলকে মারা হয়েছে।
ডেফিনেটলি।
ছেলেগুলো এখন ট্রমায় আছে।
ঘটনায় বাড়িতে কি ভাঙচুর হয়েছে?
এবং বাচ্চারা এখনও, বিশেষ করে ওর বাচ্চাটা এখনও প্যানিকের মধ্যে, অতগুলো একটা রাস তার বাড়িতে এভাবে ঝাঁপিয়ে পড়লো, তার অপরাধটা কি? সে কিছু সচেতনমূলক পোস্ট তার ফেসবুক প্রোফাইল থেকে করেছিল, সেইটাই হচ্ছে তার অপরাধের কারণ, এর বাইরে কিছু নয়। এমন কিছু নয় যে সে খুব মারাত্মক একটা ঘটনা ঘটিয়েছে তার উপরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Kaushik De, member Shyamasundari bar association.
কৌশিকবাবু, ছোট্ট আর একটা প্রশ্ন, যেখানে আগ্নেয়াস্ত্রের মতো ধারালো অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ঘাতক অস্ত্র ছিল এমন অভিযোগ উঠছে, সেই জায়গায় বেলেবল সেকশন কেন?
সেটা তো পুলিশের ব্যাপার, সেটা আমরা আমাদের পদক্ষেপ আমরা অবশ্যই নেব। আমরা আগামীকাল এটা সিদ্ধান্ত কী নেব, তদন্তর পুলিশ কি করছে বা তাদের কি চিন্তাভাবনা আছে, সেটা আমরা অবশ্যই একজন আইনজীবী হিসাবে যা যা করা দরকার আমরা করব।
ধন্যবাদ।
একদিন আগে থেকে আমি শুনতে পাচ্ছিলাম দুষ্কৃতী তোলাবাজ গ্রামের সাধারণ মানুষের কাছে টাকা চাইছিল, সেই অভিযোগটা আমি পাই এক সিঙ্গা গ্রামে এবং বিভিন্ন জায়গাতে।
কোন গ্রামে, কোন থানা ওটা? ওটা কোন থানা, কোন অঞ্চল?
কি জন্য টাকা চাইছিল?
হ্যাঁ,
কি জন্য টাকা চাইছিল?
100 দিনের টাকা ঢুকেছে, সেই টাকাটা বেশ কিছু দুষ্কৃতী তোলাবাজরা টাকাটা চাইছিল। সেই বিষয়টা আমি জানতে পারি, আমাকে এসে বলে। আমি একজন আইনজীবী হিসাবে অনেকে আমার কাছে সাহায্য চাইতে আসে বিভিন্ন বিষয় নিয়ে। সেই বিষয়টায় আমি তাদেরকে বলি যে টাকা পয়সা দিতে হবে না, এবং সেটা নিয়ে যে টাকা পয়সা দিতে হবে না সেটা নিয়ে একটা সচেতনমূলক ভিডিও পোস্ট করি আমার ফেসবুক আইডিতে। তারপরেই সেদিন সন্ধ্যা 7:30টার সময় বেশ কিছু দুষ্কৃতী তারা পার্সোনাল নেয় ভিডিওটা নিয়ে এবং আমার বাড়িতে এসে আক্রমণ করে, বিভিন্ন আগ্নেয়াস্ত্র, লাঠি সোঁটা নিয়ে আমার বাড়িতে আক্রমণ করে। আমাকে এবং আমার দাদা, দিদি, ভাই, আমার মা, আমার ছেলে সবাইকে আক্রমণ।
এবং মুর্শিদাবাদ থানায় আমি যখন জানাই, তারপরে মুর্শিদাবাদ থানা গিয়ে কোনো রকমে সমস্ত পরিস্থিতি ঠিক করে। পুলিশেরও উল্লেখ করেনি। চেয়েছিলাম যে কাউকে কোনো টাকা পয়সা দেবেন না, সরকারি পরিষেবা ফ্রিতে হয়, সেটা সব ডিটেলসে জানি না খুব। অনেক লোক ছিল, 150-200 লোক ছিল।
না, হয়নি।
কেন?
উকিলের বাড়ি ভাঙচুর করছে সেজন্য কোর্ট বন্ধ হয়ে গেছে।
উকিলরা কোনো কাজ করেনি?
না, আজকে কনফার্ম ছিল ছাড়ার কথা, কিন্তু হলো না, কোর্ট বন্ধ হয়ে গেছে বলে ছাড়া পেল না।
দিয়ে কি বলছে, কেন করবে?
কালকে হিয়ারিং হবে, কালকে ছাড়বে তা বলেছে।
কিন্তু আজকে ডেট ছিল,
আজকে ডেট ছিল ফাইনাল।
যে কি সমস্যার কারণে হলো?
ও তো বলছে উকিলে ভাঙচুর করেছে সেজন্য কোর্ট বন্ধ হয়ে গেছে আজকে। হ্যাঁ,
উকিলের বাড়িতে ভাঙচুর।
হ্যাঁ, তৃণমূলের নেতারা উকিলের বাড়ি ভাঙচুর করেছে সেজন্য কোর্ট বন্ধ হয়ে গেছে, সেজন্য আজকে বাধা থেকে গেল। কালকে হবে তা বলেছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কার পাড়া থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
কাহারপাড়া, অনেক দূর থেকে এসেছেন। আবার আসতে হবে কাল।
হ্যাঁ, আবার কাল আসতে হবে।
হয়রান হচ্ছেন তো?
হ্যাঁ, প্রচুর হয়রান হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পলিনা খাতুন।
মানে কোন বিষয়ে পরিষেবা পাচ্ছে?
আজকে পেন ডাউন হয়েছে আপনাদের, আপনারা আক্রান্ত, আইনজীবীরা আক্রান্ত হচ্ছে, সে জায়গায় পুলিশ কোনো রকমভাবে আপনাদের সমাধান করতে পারছে না সমস্যা, সুরক্ষিত বোধ ফিল করছে।
পুলিশ বিষয়টা হচ্ছে পুলিশ চেষ্টা করলে সব।
পুলিশের হয়তো কোনো কারণে বাধা আসতে পারে, কিংবা কোনো কারণে তার টিকিটে বাধা থাকতে পারে, হয়তো এই কারণে সঠিক আছে। আমরা চাইছি পুলিশ প্রশাসন মানে আইন অনুযায়ী কাজ করে, তাদেরকে আমরা সহযোগিতা করি।
কি হয়েছিল উকিলবাবু, ঘটনা কি হয়েছিল, কেন পেন ডাউন, কি হয়েছিল?
কিসে আপনারা শুনলেন তো, আপনারা যে ভিকটিম তার কাছে শুনলেন, আমাদের বার মেম্বারের কাছে শুনলাম, আমার একই বক্তব্য।
Good name?
আমার নাম মোহাম্মদ মিরাজ হোসেন।
ধন্যবাদ।
গতকাল ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে 100 দিনের টাকা ঢুকলেই বাড়িতে উন্নয়ন বাহিনীর ভিড়। এটা একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। বিষয়টা আমি খুলে বলি। কেন্দ্র সরকার প্রায় এক বছর দেড় বছর আগেকার 100 দিনের টাকা বকেয়া রেখে দিয়েছিল রাজ্য সরকারের কাছে। সেই টাকাটা ঢুকতে পেরেছিল না। বহু গরিব দুঃখী মানুষ 100 দিনের কাজ করে সেই প্রাপ্য টাকাটা পেয়েছিল না। ইলেকশন হয়ে যাওয়ার পরে সেই 100 দিনের টাকাটা ঢুকতে লাগে অ্যাকাউন্টে, এবং যারা কাজ করেছিল 100 দিনের জব কার্ড যাদের আছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে প্রায় টাকা ঢুকেছিল 10,000 12,000, যা যেরকম বাকি ছিল টাকা ঢুকেছে। এবার টাকা ঢোকার পরে এই বর্তমান পরিস্থিতিতে কিছু উন্নয়ন বাহিনী, যাকে বলে, সবাই বোঝে উন্নয়ন বাহিনী বলতে কি, গ্রামের মেম্বার তার সঙ্গে সান্ডা পান্ডারা লিস্ট নিয়ে বেরিয়ে গেছে কাদের কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
এবং যাদের 10,000 ঢুকেছে তাদেরকে বলছে 3,000 দিতে হবে, যাদের 12,000 ঢুকেছে তাদেরকে বলছে 4,000 দিতে হবে। কেন দিতে হবে? কাউকে বাড়িতে গিয়ে বলছে যে সামনে ঘরের লিস্ট আসবে, তোমার নামটা ঢুকিয়ে দেবো। কাউকে বলছে না, আমরা টাকাটা আমরা ঢুকিয়েছি, তাই আমাদেরকে টাকাটা দিতে হবে। এহেন পরিস্থিতিতে সাধারণ মানুষ যারা তাদের নিজস্ব প্রাপ্য টাকা, সেই টাকাটা তারা পেয়েছে অনেক দিন পরে, সেই টাকাটাও দিতে হচ্ছে। আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন ধরে কেন আর্জি করছিল কেন্দ্র সরকারের কাছে যে টাকাগুলো যাদের প্রাপ্য তাদের অ্যাকাউন্টে ঢুকে দিদির অনুগামীরা বাড়িতে গিয়ে গিয়ে টাকা চাঁদা তোলার জন্য না সাধারণ মানুষের সুবিধার জন্য, আমি এটা বুঝতে পারছি না। তাই এই বিষয়টা আমার নজরে আসে। আমি কয়েকদিন থেকে অনেকজনের মুখে শুনলাম এই ঘটনাটা। আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়ায় এটা আমাকে বলা দরকার, সেই কারণেই আমি এই ঘটনাটা শেয়ার করলাম আপনাদের সম্মুখে। এই যে এক বৃহত্তর চক্রান্ত চলছে সাধারণ মানুষের সঙ্গে, গরিব খেটে খাওয়া মানুষ যারা সংসার চালাতে গিয়ে মূল্যবৃদ্ধিতে হিমশিম খেয়ে আসছে, তাদের নিজস্ব টাকা, সেই টাকাটা তারা অনেক দিন পরে পেয়েছে, যেটা অনেক আগে পাওয়ার কথা ছিল, কাজ করার পরে পরেই পাওয়ার কথা ছিল, সেই টাকাটা সময় পায়নি। পরবর্তীতে পেয়েও সেই টাকাটা তারা সংরক্ষিত করতে পারছে না, তাদের নিজের কাজে লাগাতে পারছে না। তাদেরকে ভয় ভীতি দেখিয়ে সেই টাকাগুলো কেড়ে নেওয়া হচ্ছে। কাউকে ঘরের প্রলোভন দেখিয়ে টাকা নিয়ে তোলা হচ্ছে, কাউকে ডাইরেক্টলি বলে দেওয়া হচ্ছে যে তাকে সরকারি পরিষেবা বন্ধ করে দেওয়া হবে, যদি সে ওই টাকাটা না দেয় তাহলে তার যত রকমের সরকারি পরিষেবা আছে সমস্ত কিছু তারা নাকি বন্ধ করে দেবে সেই সব উন্নয়ন বাহিনীরা। এর বিরুদ্ধে আমি নিজে ব্যক্তিগতভাবে এই যে কাটমানি দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আমি প্রতিবাদ স্বরূপ এই ভিডিওটা তৈরি করলাম। এবং এই ভিডিওতে লাস্টে একটা বার্তা দিতে চাই যে আপনাদের সঙ্গে ফেসবুক ব্যবহারকারী বা এই ভিডিওটা যারা দেখছেন, আপনাদের কাছেও কেউ যদি টাকাটা চেয়ে থাকে, আপনারা কোনোভাবেই সেই টাকা তাদেরকে দেবেন না। যদি তারা জোরপূর্বক কী করে, ভয় দেখায়, আপনারা প্রশাসনের কাছে যাবেন। প্রশাসনও যদি কোনোরূপ হেল্প না করে, আমি নিজেই একজন আইনজীবী, আমি আপনাদেরকে যথাযথ যথাসামর্থ্য আমি সাহায্য করব। এই হলো বিষয়। কেউ টাকা দেবেন না।
এই হলো আমার মূল কথা। কাটমানি দেবেন না আপনারা, আপনাদের হকের টাকা। আর সরকারি পরিষেবা কারোর বন্ধ করার ক্ষমতা নেই। সরকারি পরিষেবা সরকারি ফ্রিতে, একমাত্র ফ্রি অফ কস্টে আপনি সরকারি পরিষেবা পাবেন, এক পয়সা আপনাদেরকে দিতে হয় না। তাই আপনারা ভালো থাকুন, কিন্তু কাটমানি দেবেন না। দুর্নীতিকে আমরা গ্রাম থেকেই শুরু করব, দুর্নীতিকে তুলতে। ছোট ছোট দুর্নীতি থেকে বৃহত্তর দুর্নীতি হচ্ছে। কাটমানি রুখার জন্য আপনারাও রেডি থাকুন।
আইনজীবীর ওপরে আক্রমণ, আর সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশের দ্বারস্থ। পুলিশের কাছ থেকে কোনো রকম সুরাহা না হওয়াতে আজকে পেন ডাউন করলেন, অর্থাৎ কর্মবিরতির ডাক দিলেন মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্টের আইনজীবীরা। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নির্দেশ জারি হয় এবং তারপরেই সকাল থেকে পেন ডাউন চলছে। আগামী কাল পর্যন্ত থাকবে এই পেন ডাউন কর্মসূচি। বার অ্যাসোসিয়েশনের যে বক্তব্য যে তাদের আইনজীবীদের উপরে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করেছে কারা? তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা, এমনই অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণে আইনজীবী সহ তার পরিবারের বেশ কয়েকজন আক্রান্ত হয়েছে। ঘটনায় ভাঙচুর হয়েছে তার বাড়িতে। কেন এই আক্রমণ জানতে আইনজীবী জানিয়েছেন, যদিও তিনি বক্তব্যের মাঝখানে কোনো রকম রাজনৈতিক দলের নাম করেননি, তবে তিনি জানিয়েছেন যে প্রায় শতাধিক দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয় এবং পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। উক্ত ঘটনায় আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন। শুধু তাই নয়, পাশাপাশি তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। তিনি সচেতনতামূলক একটি ভিডিও পোস্ট করেছিলেন সামাজিক মাধ্যমে, আর তারপরেই এই তাণ্ডব চালিয়েছেন এলাকার প্রভাবশালীরা। প্রভাবশালীরা তাণ্ডব চালিয়েছেন, তাদের নাম এফআইআর কপিতে থাকলেও তাদেরকে এখন পর্যন্ত কোনো রকম ভাবে পুলিশ গ্রেপ্তার করেনি। ঘটনায় পুলিশের বিরুদ্ধেও এক অংশের ক্ষোভ কিন্তু রয়েছে। আর আইনজীবীদের এই পেন ডাউনের কারণে মূলত হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কোর্টে এসেও কোনো রকম ভাবে সমস্যার সমাধান হচ্ছে না, ডেট থাকলেও বেল হচ্ছে না, এমনকি ছোট থেকে ছোট ধারাতেও বেল হচ্ছে না। যাদের আজকে ছাড় পাওয়ার বা রেহাই পাওয়ার কথা ছিল তাদেরও আজকে রেহাই হয়নি। অর্থাৎ হয়রানি সাধারণ মানুষ থেকে আসামি এবং আসামির পরিজন সকলের। শুধুমাত্র আইনজীবীর ওপর আক্রমণ এবং তাই নয়, তার বাড়িতে ভাঙচুরের কারণে। কারা করেছে এই ভাঙচুর? একজনের বক্তব্য যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই করেছে এই তাণ্ডব, আর তাতেই পেন ডাউন মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্টের। মুর্শিদাবাদের লালবাগ থেকে ক্যামেরা রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম।